শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব বলেছিলেন, এমন এক সময় আসবে ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য। আজকে ঠিক সেই অবস্থাই হয়েছে, ইন্দুরের গর্তও খুঁজে পায় নাই শেখ হাসিনা পালাবার জন্য। নিষিদ্ধ করে দিয়েছিলেন, আজকে আপনারাই নিষিদ্ধ হয়ে গেলেন। কারণ জামাত ইসলামী এবং ছাত্র শিবির প্রতিজ্ঞা করেছে, আমাদের যেহেতু এই বাংলার জমিন থেকে নিষিদ্ধ করে দেয়া হয়েছে, একটা জামাত শিবিরের কর্মী বেঁচে থাকা পর্যন্ত এই বাংলার জমিনে আর শেখ হাসিনা থাকতে পারবে না। তাই পতন হয়েছে। আজকে বাংলাদেশের একটা জামাত ইসলামের কর্মী বা সমর্থক ঘরে বসেছিল না, সবাই রাজপথে নেমে এসেছিল, জীবন দিবে, তারপরেও এই স্বৈরাচারের পতন আজকে ঘটাতেই হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাই ঈদ মোবারক। কারণ দুই হাজার চব্বিশ সালে আজকে আমরা বাংলাদেশ স্বৈরাচার মুক্ত করার মধ্য দিয়ে বাংলাদেশ আবারও আমরা স্বাধীন করলাম। সম্মানিত দর্শক, আপনারা দেখেছেন যেই জামাত ইসলামীকে, ছাত্র শিবিরকে এই সরকার অন্যায়ভাবে শেষ পর্যন্ত ক্ষমতায় টিকে থাকার জন্য নিষিদ্ধ করেছিল, নিষিদ্ধ করার মধ্য দিয়ে জামাতকে এই সরকার হিরো বানিয়েছে। কারণ এই সরকার বুঝতে পেরেছে জামাতই একমাত্র রাজনৈতিক দল যারা এই সরকারের পতন ঘটাইতে পারে এবং সরকারের বারোটা বাজায় দিতে পারে। তাই জামাতকে নিষিদ্ধ করা হয়েছে। আজকে সেই জামাত ইসলামী সম্মানিত হয়েছেন। সেনাবাহিনীর প্রধান জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে নিয়ে তারা বৈঠক করেছেন এবং জামাত ইসলামের আমিরের কাছে পরামর্শ চেয়েছেন। সর্বপ্রথম সাংবাদিক যখন প্রশ্ন করেছে আপনাদের বৈঠকে কোন কোন রাজনৈতিক দলের নেতারা ছিল, তখন সেনাবাহিনীর প্রধান সর্বপ্রথম বলেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব ছিলেন। এরপর বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের নাম বলেছেন। জামায়াতকে আপনারা চেয়েছিলেন থামিয়ে দিতে, কিন্তু জামায়াতের সম্মান আজকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। দীর্ঘ ষোলো বছর পর বাংলাদেশের মানুষ একটা স্বৈরাচারের কবল থেকে, একটা স্বৈরাচারী রাষ্ট্র থেকে, একটা স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা থেকে দীর্ঘ ষোলো বছর পর আজকে মানুষ এই ছাত্র জনতার হাত ধরে আজকে মানুষ প্রকৃতপক্ষে স্বাধীন হলো। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ জামাত ইসলামের অফিসগুলো আজকে খুলছে, সারা বাংলাদেশের অফিসগুলো খোলা হচ্ছে। তো ভিউয়ার্স, আমার কণ্ঠ ভেঙে গেছে, আমার কণ্ঠ বসে গেছে, কারণ সকাল থেকে রাজপথে ছিলাম। সেই উত্তর আজমপুর ঢাকার রাজপথে সকাল থেকেই সংগ্রাম করেছি, লড়াই করেছি একটা কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী স্বৈরাচার সরকারের বিরুদ্ধে, তার পদত্যাগের দাবিতে আমরাও রাজপথে ছিলাম। তাই গলাটা বসে গেছে।
তারপরেও যেন মনের ভিতরে আজকে হাজারো সুখ, হাজারো শান্তি, উৎফুল্ল মন, সকল কষ্ট আমরা ভুলে গিয়েছি। আজকে যখন আমরা গিয়েছিলাম, আন্দোলনে শরিক হয়েছিলাম, তখন সকালে পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে গিয়েছিলাম, যদি মারা যায় তাহলে মাফ করে দিও, ক্ষমা করে দিও। এই স্বৈরাচারী সরকার টিকে থাকার জন্য আমাদের গুলি করে মেরেও ফেলতে পারে, কিন্তু অশেষ আল্লাহর রহমত, আল্লাহ যার মৃত্যু যেভাবে রেখেছেন সেভাবেই হবে, এটাই চূড়ান্ত। তাই আমরা গাজী হয়ে ফিরে এসেছি সরকারের পদত্যাগের মধ্য দিয়ে, বিজয়ের উল্লাসে এবং বিজয়ের পতাকা হাতে নিয়েই আমরা ঢাকার রাজপথ থেকে আজকে ফিরে এসেছি। সম্মানিত দর্শক শ্রোতা, কোনো স্বৈরাচার বাংলাদেশে টিকে থাকতে পারে নাই, তাই এই স্বৈরাচারেরও বিদায় হয়েছে। এই স্বৈরাচার সরকারের জন্য আমরা কথা বলতে পারি নাই, কথা বললে আমাদের কণ্ঠ এতদিন চেপে ধরা হয়েছে। আজকে কোথায় স্বৈরাচার, আজকে কোথায়? লজ্জা হয়, লজ্জা হয় এই সরকারের নাম নিতে। আজকে কাউয়া কাদের কোথায়? এই কাউয়া কাদের বড় বড় কথা বলতো, টেনে টেনে কথা বলতো, কাউয়া কাদের আজকে কোথায় গিয়েছে? আমি দেশবাসীর কাছে আহ্বান করব, এই কাউয়া কাদের দেশ থেকে পালিয়ে গেল কিভাবে, আর তিনি কোথায় আছে আপনারা খোঁজ করুন। কাউয়া কাদেরের জন্যই বাংলাদেশে হাজার হাজার মানুষের জীবন দিতে হয়েছে। যুদ্ধ অপরাধীর নামে বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে একটা জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করা হয়েছে। সম্মানিত দর্শক, প্রিয় ভাইয়ের আমার, বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা থামিয়ে দিতে চেয়েছিলেন, ধ্বংস করে দিতে চেয়েছিলেন, নিষিদ্ধ করে দিয়েছিলেন। আজকে আপনারাই নিষিদ্ধ হয়ে গেলেন, কারণ জামাত ইসলামী এবং ছাত্র শিবির প্রতিজ্ঞা করেছে, আমাদের যেহেতু এই বাংলার জমিন থেকে নিষিদ্ধ করে দেয়া হয়েছে, একটা জামাত শিবিরের কর্মী বেঁচে থাকা পর্যন্ত এই বাংলার জমিনে আর শেখ হাসিনা থাকতে পারবে না। তাই পতন হয়েছে। আজকে বাংলাদেশের একটা জামাত ইসলামের কর্মী বা সমর্থক ঘরে বসেছিল না, সবাই রাজপথে নেমে এসেছিল, জীবন দিবে, তারপরেও এই স্বৈরাচারের পতন আজকে ঘটাতেই হবে। প্রিয় দর্শক শ্রোতা, তাই জনরোষের মুখে পড়ে এই সরকার এবার পদত্যাগ করে লজ্জার গ্লানি নিয়ে ইতিহাসের কালো তালিকায় তার নাম লেখিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। শুনেছি ভারত গিয়েছেন, ভারত নাকি তাকে ঠাঁই দিচ্ছে না। লজ্জা, লজ্জিত বাংলাদেশ, লজ্জিত স্বাধীনতা, লজ্জিত আমার প্রিয় মাতৃভূমি। এইরকম একটা বেহায়া নির্লজ্জ সরকার আমাদের বাংলাদেশে চেপে বসেছিল এতদিন। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি সবাই সর্বাত্মক শেয়ার করবেন এবং বাংলাদেশে আর যেন কোনো বৈষম্য, বৈষম্যকারী সরকার, ভেদাভেদের সরকার এবং এক নায়কতন্ত্র সরকার যেন বাংলাদেশে আসতে না পারে। বাংলাদেশ সমতার ভিত্তিতে চলবে, থাকবে না বৈষম্য, থাকবে না ভেদাভেদ, থাকবে না হানাহানি। সকল রাজনৈতিক দল তাদের কাজ কর্ম, তাদের রাজনৈতিক অবস্থান তারা রাজপথে জানান দিতে পারবে, তাদের কণ্ঠকে যেন আর চেপে ধরা না হয়। এই রকম সরকার যেন আর বাংলাদেশে না আসে, সেই দিকে আন্দোলনকারীদের এখন সজাগ থাকতে হবে। সম্মানিত দর্শক, আমি মাননীয় সেনাবাহিনীর প্রধানকে ধন্যবাদ জানাই যে তিনি বুঝতে পেরেছেন, জনগণের ভাষা বুঝতে পেরেছেন। এ দেশের মানুষ চব্বিশের গণ অভ্যুত্থানে যেভাবে মানুষ ফুসে উঠেছে, যেভাবে মানুষ ঘর থেকে বের হয়েছে, কারফিউ ভেঙ্গে রাজপথে যেভাবে মানুষ নেমেছে, যদি আজকেই এই সিদ্ধান্ত সেনাবাহিনীর প্রধান না নিতেন এবং শেখ হাসিনা পদত্যাগ না করতেন, শেখ হাসিনার পরনের কাপড় পর্যন্ত থাকতো না। আজকে তুলু ধুনু করে ফেলতেন তাকে। কপাল ভালো, তিনি আগে ভাগেই পালিয়েছেন। সম্মানিত দর্শক, দেশের মানুষ আজকে নির্যাতিত, নিষ্পেষিত, মানুষের পিঠ আজকে দেয়ালে ঠেকে গেছে, তাই মানুষ রাজপথে নেমেছে। এই সরকারের পদত্যাগের খবর শুনে তিন বছরের একটা বাচ্চা পর্যন্ত রাজপথে নেমে এসেছে আনন্দ উল্লাস করার জন্য। মিষ্টির দোকানে মিষ্টি পাওয়া যাচ্ছে না, প্রতি কেজি মিষ্টি বিক্রি হচ্ছে পনেরোশো টাকায়। কত নির্লজ্জ, কত ঘৃণা এই সরকারের প্রতি মানুষের। এখন ক্ষমতা ছেড়েছেন, এখন পালান কেন? সম্মানিত দর্শক, এতদিন বড় বড় কথা তারা বলেছে, এখন দেশে থাকেন। যত দুর্নীতি হয়েছে, যত হত্যা হয়েছে, সবকিছুর বিচার এখন বাংলার মাটিতে হবে। রেহাই পাবেন না কেউ। যত জুলুম করেছেন, নির্যাতন করেছেন, সব কিছুর হিসাব এখন কড়াই গন্ডায় দিতে হবে। মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব বলেছিলেন, এমন এক সময় আসবে ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য। আজকে ঠিক সেই অবস্থাই হয়েছে, ইন্দুরের গর্তও খুঁজে পায় নাই শেখ হাসিনা পালাবার জন্য। কোনো মতো পালিয়ে তিনি ভারত গিয়ে পৌঁছেছেন। শুনেছি ভারতও নাকি তাকে ভারত নামতে দিচ্ছে না, ভারতও নাকি তাকে গ্রহণ করছে না। এতদিন এই স্বৈরাচারী সরকারের কথাই যারা নির্যাতন করেছেন, বিএনপি জামাতের নেতাকর্মীদের লিস্ট দিয়েছেন থানায়, পুলিশ ডেকে এনে ধরিয়ে দিয়েছেন, এখন আপনারা কোথায় যাবেন? আপনাদের প্রধানমন্ত্রী তো পালিয়েছে, মন্ত্রী এমপিরা সব পালিয়েছে, আপনারা কোথায় পালাবেন বলেন? সম্মানিত দর্শক, আমরা হানাহানির রাজনীতি চাই না। আমরা চাই যারা আওয়ামী লীগের বা চোদ্দ দলের রয়েছেন তারাও আমাদের ভাই, তাদেরকেও আমরা ক্ষতি করতে চাই না, আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে চাই না। তারাও আমার ভাই, তাদেরকেও আমরা বুকে টেনে নিতে চাই। মন্দের জবাব ভালো দিয়ে দিয়ে আমরা প্রমাণ করতে চাই, তোমরা যে স্বৈরাচারী কায়দায় আমাদের উপর নির্যাতন করেছো, আমরা এর জবাব ভালোভাবে দিলাম, কোনো রকম নির্যাতন করলাম না। যদিও কিছু কিছু বেঈমানদের শাস্তি পাওয়া উচিত। প্রিয় দর্শক, তাই ভিডিওটি সবাই সর্বাত্মক শেয়ার করবেন। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের কথায় আজকে সত্যে পরিণত হলো এবং শেখ হাসিনার পদত্যাগ হলো, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হলো, স্বাধীন হলো দুই হাজার চব্বিশ সালে। আমরাই হচ্ছি দুই হাজার চব্বিশ সালের নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা। ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।